নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন তোমাদের আমার সকলের প্রিয় গোপাল ভাঁড়ের গল্প। গল্পগুলো শোনবার অনুরোধ রইল, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্য করে দিও। তাহলে চলো শুরু করছি। আমার আজকের প্রথম গল্পটি হলো গোপাল ভাঁড়ের পরকাল খাওয়া। একদিন ঘোর বর্ষার সময় গোপাল জুতো হাতে পথ চলছে। এমন সময় পালকি চড়ে রাজা কৃষ্ণচন্দ্র ওই পথে যাচ্ছিলেন। তিনি গোপালকে দেখে পালকি থেকে নেমে এলেন আর গোপালের জুতোর দিকে ইঙ্গিত করে বললেন, কি গোপাল, পরকাল যে হাতে করে চলেছ, কি ব্যাপার তোমার? গোপাল বললে, আমি তবু হাতে রেখেছি, আপনি যে খেয়ে বসে আছেন। রাজা কৃত্রিম রোষে বললেন, তুমি আমাকে জুতোখোর বলছো? জানো এর শাস্তি কি? গোপাল কিছু মাত্র ভয় না পেয়ে বললে, আজ্ঞে না হুজুর, না বললে কি করে জানব? তবু বলি, জোয়ান মানুষ আপনি, পালকি ছাড়া চলতে পারেন না। এতেও কি আপনি বলতে চান আপনি নিজের পরকাল খেয়ে বসেননি, বা আমি মিথ্যা বলেছি? মহারাজ এদিকটা চিন্তা করেননি। যখন ভুল বুঝতে পারলেন তখন না হেসে পারলেন না যে গোপাল ঠিক কথাই বলেছে। গোপাল ভাঁড়ের দ্বিতীয় গল্পটি হল দোসরা মনিব। একদিন এক জরুরি কাজের জন্যে রাজা গোপালকে ডেকে পাঠালেন। গোপাল বাড়ি ছিল না, সে বাজার করতে গিয়েছিল। বাজার থেকে এসে শুনতে পেল রাজবাড়িতে রাজার হুকুম যে ঠিক সময় সভায় হাজির হওয়ার জন্য। রাজা ওদিকে গোপালের দেরি দেখে রেগে অস্থির হয়ে উঠেছিলেন। গোপাল আসা মাত্রই চড়া গলায় বললেন, আমার হুকুম পেয়েও তুমি আসতে দেরি করো, আমায় তুমি অমান্য করতে শুরু করেছ, তাহলে আমার আর তোমাকে প্রয়োজন নাই। গোপাল করজোড়ে বললে, সে কি সর্বনেশে কথা প্রভু, আপনাকে অমান্য করব আপনার দাসানুদাস হয়ে? ব্যাপার কি জানেন, আমি চাকরি করি দুটো, একটা হলো রাজা আর একটা হলো বউয়ের।
বউয়ের বাজার না করলে রেগে ঢোল, আর তাহলেই রাজার বয়স্যগিরিতে গোল হয়ে যায়। যদি বউকে আপনি মাথা মুড়িয়ে ঘোল ঢেলে দেশ থেকে বার করে দিতে পারেন দিন মহারাজ, তাহলে ডবল চাকরির ঝামেলা আর ধকল থেকে রেহাই পেয়ে আমি এক মনে রাজসেবায় আত্মনিয়োগ করতে পারি। এছাড়া আমার কোনো উপায় নাই মহারাজ। গোপালের কথার ঢং দেখে রাজার রাগ উবে গেল। তিনি হো হো করে হেসে উঠলেন। সভায় আর সকলেই মহারাজের হাসিতে যোগ দিতে ভুল করল না। গোপালের তৃতীয় গল্পটি হল টাকা দেবে গৌরী সেন। গোপাল এক মুদির দোকান থেকে ধার করেই মাল নিত, কিন্তু টাকা শোধ করতে চাইতো না। লোকটি খুব সরল প্রকৃতির ছিল। গোপাল রাজা কৃষ্ণচন্দ্রের পেয়ারের লোক বলে দোকানিও টাকা চাইতে সাহস পেত না। যদি রাজা রাগ করেন তাহলেই গেছি। একদিন দোকানির ভীষণ টাকার দরকার হলো, বাড়িতে অসুখ। গোপাল মাল নিতে এলে দোকানি বললে, ধারে তো রোজই মাল নিয়ে যাচ্ছেন, টাকাটা আমার আজ দরকার আছে, দেবেন? দোকানির কথা শুনে গোপাল মুচকি হেসে বলল, আপনার কাছে মাল দেয়া দিয়ে যান, আমার কাছ মাল নেয়া, টাকা যে দেবার সেই দেবে ভাই। দোকানি বলল, সে কথা বললে কি চলে দাদা? টাকা কি দেবে তাই বলে মাল নিলে ভালো হয়, আমাকে আর ভাবতে হয় না। গোপাল তখন মাথা চুলকে বললে, টাকা আবার দেবে কি? টাকা দেবে গৌরী সেন। গৌরী সেনের নাম দোকানি কখনো শোনেনি। সে তাই বললে, তিনি আবার কে? দোকানি মনে করল হয়তো গৌরী সেন মহারাজের কোষাগারের কোনো লোক বা কেউ কেটা। গোপাল বললে, তাজ্জব ব্যাপার, সবাই যাকে চেনে তুমি তাকে চেনো না? মালটা দিয়ে যাও তো বাপু, তারপর যাকে জিজ্ঞাসা করবে সেই তোমায় গৌরী সেনের ঠিকানা বলে দেবে। তার কাছে গিয়ে আমার নাম বললেই টাকা সঙ্গে সঙ্গেই পাবে। দোকানি গৌরী সেনের মতো লোকের কথা না জানার জন্য লজ্জা পেল এবং ঝটপট যা যা মাল বলল সে মাল দিয়ে দিল।
ব্যাস, আজকের মতো গোপাল ভাঁড়ের গল্প এখানেই সমাপ্তি। এই তিনটি গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য আরেকটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্য করেই সুরক্ষিত থেকো।